প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান, বাসাইল ইউনিয়ন পাথরঘাটা। এই যে এইখান থেকে এই যে 20 শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে হচ্ছে জায়গাটা, পাশনে একটা পুষ্কুনি আছে, পুষ্কুনি লগ্নে। এই যে হচ্ছে রাস্তা, এই যে হচ্ছে বাড়িঘর, এই যে পাশে গরুর খামার, সুন্দর পাশে বাড়িঘর আছে, বাড়ি লেভেল জায়গা। নিতে চাইলে যোগাযোগ করুন। এই হচ্ছে জায়গাটা, সুন্দর এরিয়া, পজিশন ভালো। আর এখন জায়গার কিনার সময়, এখন কম পাইবেন, পরবর্তীতে জায়গা বেশি দাম হয়ে যাবে। ঠিক আছে, এখন জায়গা কেনার সময়। এই যে খুঁটি, খুঁটি হইতে এই যে এই পর্যন্ত 20 শতাংশ জায়গা বিক্রি হবে। উহার মূল্য হচ্ছে 5 লাখ টাকা শতাংশ, 5 লাখ টাকা শতাংশ, 1 শতাংশ 5 লাখ, 1 শতাংশ 5 লাখ। তো জায়গাটা একটা আবাসিক এলাকা, এটি অনেক কম দামে বেচা কিনা হইতেছে জায়গা। এখনই আপনাদের জায়গা জমিন বাড়ি করার জন্য কেনার সময়। তো এই জায়গাটি, এই পাশে গরুর খামার আছে, তো আপনি গরুর খামার, বাংলা বাড়ি সবকিছুই করতে পারবেন এখানে, এবং যা কিছু করতে চান করতে পারবেন। সুন্দর এরিয়া, এই যে পাকা রাস্তার সাথে, এখানে প্রাইভেট কার সবকিছুই ঢুকবে। আশেপাশে আবাসিক বাড়ি আছে। ঢাকাতে একজন এসে বাড়িঘর করছে, সুন্দর এরিয়া, নিরিবিল, এই সন্ত্রাসমুক্ত দেশ। এই যে ঢাকাতে এক ভাইয়া মুসল্লি পাড়া বাড়ি করছে। তো এখন এই জায়গা জমিন কেনার সময়, তাড়াতাড়ি কিনে নেন, সামনে আরো দাম বাড়বে। তাই পাশে আবাসিক এলাকা, তো আপনি একটা মনোমতো বাড়ি যে 5 শতাংশ নিতে চান নিতে পারবেন, 3 শতাংশ নিতে পারবেন, মোটামুটি যারা যেটা নিতে চান দিতে পারবো আমরা। তার পাশে আবাসিক এলাকা, সুন্দর এরিয়া, পজিশন। এই যে একটা বাড়ি, সুন্দর পরিবেশের বাড়ি। এই যে একটা বাড়ি সুন্দর, এই যে রাস্তা, পাকা রাস্তা, এই যে একটা সুন্দর বাড়ি, এই যে আবাসিক এলাকা, পাথরঘাটা প্রাইমারি স্কুল, সুন্দর পজিশনে প্রাইমারি স্কুল। এই যে পাথরঘাটা, এটা এই যে পাথরঘাটা মাদ্রাসা, মসজিদ, স্কুল, বাজার, ঈদগাহ, কবরস্থান সব এক প্রতিষ্ঠান এক লগে। সুন্দর এরিয়া, পজিশন। তাই পেজটি বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।